ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও রয়েছে, একটা হলো নর্মাল আর একটা হলো আপনার একটু এডিট করা, যেটাতে ভিডিওটা কিন্তু একদম আগের থেকে কিন্তু কালারিং কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি চাইলে আপনার যে কোনো নর্মাল ভিডিওকে কিন্তু আপনি এইভাবে কিন্তু এডিট কিন্তু করতে পারেন, কোনো রকম বেশি এডিটের ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। তো এই কাজটি করার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি রয়েছে, আপনি কী করবেন এখান থেকে আপনার মোবাইলে ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। অবশ্য যদি আপনার এখান থেকে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল না থাকে, আপনি গুগল প্লে স্টোর থেকে এই ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনারা এটুকু কিন্তু সকলে জানেন। তো যদি থাকে আপনি কী করবেন, অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন, আর না থাকলে আপনি ইনস্টল করে তারপর আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখান থেকে দেখতে পাবেন সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিওগুলো চলে আসার পর আপনি কী করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটা আপনি এডিট করবেন ওই ভিডিওটা এখান থেকে খুঁজে বের করে ভিডিওর উপরে এভাবে একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ওই ভিডিওটা কিন্তু চলে আসবে। এখন আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন রয়েছে নিচে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে চলে আসবে এরকম একটি ইন্টারফেস নিয়ে। তো এখান থেকে এরকম চলে আসলে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এইখানে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এক্সপেক্ট রেশিও। তো আপনি কী করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি এই ভিডিওটি কোন সাইজের তৈরি করবেন এইটা কিন্তু আপনাকে সবার আগে কিন্তু দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি টিকটক মানে সাইজ দিলে এখান থেকে টিকটকে দিয়ে দিবেন, ইউটিউব দিলে এখান থেকে ইউটিউব রয়েছে, এইগুলো আপনি এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে দিয়ে এই দেখতে পাচ্ছেন এইখান থেকে টিক মার্ক রয়েছে, আপনি কী করবেন এই টিক মার্কে একটি ক্লিক করে দেবেন। তো এইখান থেকে আপনার সাইজটি দেওয়া হয়ে গেছে। তো এখন আপনাকে এখান থেকে মূল যে এডিট রয়েছে সেটা কিন্তু এখান থেকে করতে হবে। তো ভিডিওটি এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনার এই যে নিচে কিন্তু অনেকগুলো অপশন এখান থেকে শো করবে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে অ্যাডজাস্ট নামে। তো আপনি কী করবেন, এই যে অ্যাডজাস্ট অপশন দেখতে পাচ্ছেন আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে আপনি কী করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে প্রথমে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার এই ভিডিওর যদি ব্রাইটনেস কম থাকে তাহলে আপনাকে কিন্তু এটা বাড়াতে হবে। অবশ্যই আপনি এইখান থেকে বাড়িয়ে দিবেন, সবারই কিন্তু ব্রাইটনেস কিন্তু কম থাকে। তো এখান থেকে আপনি ব্রাইটনেস কত দিবেন, 10 থেকে 15-র ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। তো ব্রাইটনেস এখান থেকে 10-15 রেখে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটা এখান থেকে আপনি এটা আপনি এখান থেকে বাড়িয়ে 15 থেকে 20-এর ভিতরে আপনি রেখে দিবেন। তো এটা এখান থেকে 20 রেখে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এই যে স্যাচুরেশন নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটা এখান থেকে বাড়িয়ে প্রায় 40 থেকে 50-এর ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। তো আমি এখান থেকে 40 দিলাম, আপনি এখান থেকে এর আশেপাশে রাখবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে এই যে আপনার এই অপশন, আপনি কী করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে প্লাস 10-এর ভিতরে আপনি কী করবেন এইটা এখান থেকে রেখে দিবেন। 10 রেখে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে যে শার্পেন নামে, আপনি কী করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটাও কিন্তু আপনাকে এখান থেকে বাড়িয়ে দিতে হবে। তো আপনি কী করবেন এইটাও এখান থেকে প্রায় 50% বাড়িয়ে দিবেন এবং এইখান থেকে আপনি এইগুলোকে আবার টানবেন। টানার পর আপনি দেখতে পাচ্ছেন এইখান থেকে একটি অপশন রয়েছে এই যে হাইলাইট নামে, আপনি কি করবেন এই হাইলাইটে একটি ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি এটা এখান থেকে হাইলাইট কিন্তু এখান থেকে বাড়াতে পারেন, কমাতে পারেন। আপনি এখান থেকে হাইলাইটকে একটু সামান্য কমিয়ে দিবেন, প্রায় 8 থেকে 10-এর ভিতরে রেখে দিবেন। এবং এখান থেকে এগুলো করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আরও একটি অপশন রয়েছে এখান থেকে হেউ নামে, আপনি কি করবেন এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন এইটাও এখান থেকে মাইনাস প্রায় 20-এর ভিতরে আপনি এখান থেকে রেখে দিবেন। তো এখান থেকে করে দেওয়ার পর আপনি কী করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার টিক মার্ক নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আগে কেমন ছিল আর এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এডিট কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা কিন্তু এখান থেকে গ্লো কিন্তু হয়ে গেছে, মানে এডিট কিন্তু হয়ে গেছে, আগে কিন্তু এমন ছিল না। তো আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে কিন্তু আপনি এইভাবে কিন্তু মানে এডিট কিন্তু করতে পারবেন।